আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বর্তমান জমানায় আমরা সকলেই কম বেশ ই বিজনেস সম্পর্কে আমাদের একটা ধারণা নলেজ আছে সকলেরই তো আজকে ই বিজনেসটি ই কমার্স বিজনেসটি কীভাবে সহজে স্টার্ট করা যায় এবং সহজ উপায় পদ্ধতিগুলো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হবে এই ভিডিওতে ই কমার্স বিজনেস কীভাবে স্টার্ট করা এবং কী শুরু করা যায় এই সম্পর্কে খালেদ ফরহান ভাই খুব সুন্দরভাবে ওনার ভিডিওতে উনি ব্যক্ত করছেন আপনারা ভিডিওটি দেখতে পারেন বাংলাদেশ দিকে যাচ্ছে মানুষের পার্চেসিং ক্যাপাবিলিটি যেই দিকে যাচ্ছে বাংলাদেশে ই কমার্সের বুম হবে আজকে থেকে চার বছর আগে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করি যেখানে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে সাত দিনে পঞ্চাশ হাজার টাকা জেনারেট করা যায় শুধুমাত্র একটা এফ কমার্স বিজনেস এবং ফেসবুক অ্যাড ব্যবহার করে এরপরে বিভিন্ন সময় আমি বিভিন্ন পাবলিক স্টাডি করেছি বাট আপনারা অনেকেই জানেন না যে এফ কমার্সের দুনিয়ায় বা কমার্সের দুনিয়ায় আমার হাতেখড়ি কিন্তু হয়েছিল দুই হাজার বারো সালে দুহাজার বারো সালে যখন বাংলাদেশের মানুষ অনলাইনে কেনাকাটার সাথে একদমই পরিচিত না তখন কখনো বিকাশ নগদ এগুলো আবিষ্কার হয় নাই ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি এগুলো আসে নাই তখন ওইভাবে ওরকম সময় আমি একটা পেট এক্সেসরিজ বিজনেস দাঁড় করাই রান করি পঞ্চাশ হাজার টাকা পার মান্থ রেভিনিউতে নিয়ে যাই এবং ইভেনচুয়ালি বিক্রিও করে দেয় ফার্স্ট ফরওয়ার্ড তার পরের সাত বছর আমি অনেক ই কমার্স বিজনেসের সাথে জড়িত ছিলাম যাদের অনেকগুলাকে আপনারা চেনেন যাদের অনেকগুলা অনেক বড় হয়েছে এবং কয়েকটা আছে যেগুলোকে আপনারা হয়তো চেনেন না আজকের এই ভিডিওতে আমার উদ্দেশ্য হলো আপনাদের সাথে ছয়টা স্টেপ শেয়ার করা যে ছয়টা স্টেপ আপনি যদি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনার একটা ই কমার্স বিজনেস থাকবে যে বিজনেস

আপনার অবশ্যই বুঝতে হবে সেটা হলো থার্ড পার্টি টুল লাইক ফেসবুকের ওপর হান্ড্রেড পার্সেন্ট না করে নিজের সেট যাওয়া নিজের ব্র্যান্ড বিল্ড করাটা কতটুকু ইম্পর্টেন্ট এই ভিডিওর স্পন্সার জাতিক ইজি খুব ন্যাচারাল একটা ইন্টিগ্রেশন কারণ এই ভিডিওতে আমরা ওয়েবসাইট বানানো নিয়ে কথা বলবো এবং জাতিক ইজি দিয়ে আপনি খুব সহজে কোনো ধরনের টেকনিক্যাল স্কিল ছাড়া এক থেকে দুই মিনিটের মধ্যে একটা ওয়েবসাইট দাঁড় করে ফেলতে পারেন একটা ই কমার্স ওয়েবসাইট দাঁড় করে ফেলতে পারেন যেটা অবিশ্বাসও মনে হতে পারে শুনতে বাট অ্যাকচুয়ালি সত্যি জাতিক ইজির দুইটা প্ল্যান আছে এর মধ্যে একটা ফ্রি যেটা যে কেউ ট্রাই করে দেখতে পারে কোনো টাকা খরচ না এবং অন্যটা হলো পাঁচশো টাকা পার মান্থ যেটা প্রিমিয়াম পাঁচশো টাকা পার মান্থ ওইটার মধ্যে ফেক অর্ডার ডিটেকশন আরো বেশি কাস্টমাইজ করার অপশন নিজের ওয়েবসাইট কি এরকম অনেকগুলা এক্সট্রা সুবিধা আছে ফ্রি হোস্টিং আনলিমিটেড অর্ডার ফ্রি সাবডোমেইন এই ধরনের জিনিসগুলা আপনি ফ্রি প্ল্যান টা নেন অথবা আপনি টাকা পার মান্থের প্ল্যান টা নেন আপনার জন্য অ্যাপ্লিকেবল দুইটাই আপনি পাবেন যেহেতু জিনিসটা ফ্রি এবং যেহেতু একটা ওয়েবসাইট বানানো বেশ হ্যাসলের একটা কাজ স্পেশালি শুরুর দিকে আমার মনে হয় যা থেকে খুব পারফেক্ট একটা ইন্টিগ্রেশন এই ভিডিওর জন্য কারণ এই ভিডিওটা যারা দেখবেন আমি আশা তাদের অনেকে ই কমার্স ওয়েবসাইট দাঁড় করাবেন এবং আমি খুব কেয়ারফুলি চিন্তা এই কথাটা বলতেছি কারণ আপনারা যখন ই কমার্স ওয়েবসাইট এখন দাঁড় করান বাংলাদেশে এই মুহূর্তে যেটা হয় সেটা যারা ই কমার্স ওয়েবসাইট দাঁড় করায় তারা দুইটা প্ল্যাটফর্মে যায় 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 হয় তারা তারা অথবা যারা যায় তাদের হোস্টিং এর জন্য আলাদা ফি লাগে তারপরে তাদের থিম কিন্তু আলাদা ফি লাগে প্লাস সময় যায় এবং অনেক সময় একটা ডেভেলপারকে হায়ার করতে হয় পুরো সাইট বানানোর জন্য এর ক্ষেত্রে ড্র্যাগ এন ড্রপ বা ওয়ান ফ্লেক ইনস্টলেশন ব্যাপারগুলো আরেকটু ইজি শপিফাই যেহেতু বানানোই হয়েছে ই কমার্স জন্য

চলো ভিডিওতে ফেরত যাই এক নাম্বার স্টেপ একটা প্রপার ই কমার্স বিজনেস দাঁড় করানোর জন্য প্রোডাক্ট বা সার্ভিস খুঁজে বের করা আমাদের একটা ডিটেল কোর্স আছে প্যাসিক জার্নালের ইউটিউব চ্যানেলে যেটা পুরোপুরি ফ্রি এবং ওই কোর্সে যদি আপনি দেখেন তাহলে আপনার একটা বিজনেস আইডিয়া কিভাবে জেনারেট করতে হয় এ বিষয়ে এম্পল নলেজ হয়ে যাবে যেটা এনাফ আমার মনে হয় একটা প্রপার আইডিয়া খুঁজে বের করার জন্য জাস্ট দুইটা জিনিস মাথায় রাখবেন এক নাম্বার আপনার স্টেপটা শুধুমাত্র যেন একজন ট্রান্সফার করার মানুষের স্টেপ না হয় আপনার স্টেপটা এমন হওয়া উচিত যে আপনি ওই প্রোডাক্টটার উপরে একটা ভ্যালু অ্যাড করতে বিফোর ডেলিভারিং ইট টু অ্যানাদার পার্সন এমন যেন না হয় যে আমি চায়নার থেকে একটা খেলনা ইম্পোর্ট করছি তারপর আমার কাছে একজন অর্ডার দিয়েছে চায়নার থেকে আমি ইম্পোর্ট করছি পঞ্চাশ টাকায় এরপর ওটার উপরে আমি পঁচাত্তর টাকা অ্যাড করছি এবং তারপরে আমি ওটা বিক্রি করে দিচ্ছি আশি টাকায় এরকম যেন না হয় আপনার এই প্রোডাক্টটা ইমপোর্ট করার পরে নিজের যেন ওই প্রোডাক্টটার উপরে একটা ইনপুট থাকে যাতে করে ওই প্রোডাক্টটা যখন আপনি ডেলিভারি করতেছেন ওই প্রোডাক্টটা আরো ভ্যালুয়েবল হয়েছে এটা কেন বলছি তার কারণ একটা সময় আসবে এই সময় অলরেডি চলে আসছে এবং সামনে সময় আরো আসবে যখন ডিরেক্টলি চায়নার আপনার ওই প্রোডাক্টটার অ্যাক্সেস এই থার্ড পার্টি মানুষটার কাছে চলে যাবে মাঝখানে আপনার দরকার হবে না সো ইম্পোর্ট বেস বিজনেস বা বেসিক বিজনেস যেগুলো আমি জাস্ট এই জিনিস ইম্পোর্ট করতেছি এর সাথে একটু প্রফিট অ্যাড করতেছি এবং তারপরে বেঁচে দেওয়ার চেষ্টা করতেছি এই মডেলটা খুব বেশি দিন লাস্ট করবে না এই মডেল দিয়ে ব্র্যান্ড বিল্ড করা পসিবল না কারণ আপনি একটা জায়গা থেকে ইম্পোর্ট করে বেচা ছাড়া আর কিছুই না আপনি প্রোডাক্ট বানানো না আপনি প্রোডাক্টের কোনো ইমপ্রুভমেন্টও করেন না আপনি বেসিক্যালি কোনো ভ্যালু অ্যাড করেন না এই পুরো চেইনটার মধ্যে এটা করা যাবে না সবসময় মাথায় রাখতে হবে আমি যদি আমার একটা প্রোডাক্টের উপরে ভ্যালু অ্যাড করতে না পারি তাহলে আমি ওই জিনিস না আপনি চিন্তা করেন একটা মানুষ দোকান থেকে টমেটো কিনতেছে দোকান থেকে শশা কিনতেছে দোকান থেকে মুরগি কিনতেছে গরুর মাংস কিনতেছে তারপর সে সেটা রাঁধতেছে এবং সে সেটা রেধে একটা ডিশ বানাচ্ছে যেহেতু সে ভ্যালু অ্যাড করলো ওই র ম্যাটেরিয়ালগুলোর ওপরে এই কারণেই সে তার রেস্টুরেন্টে এটাকে অনেক দামে বেচতে পারতেছে কারণ সে একটা ভ্যালু অ্যাড করছে সে যদি শুধু একজনের কাছ থেকে টমেটো দশ টাকায় কিনে আরেকজনের কাছে টমেটো বিশ টাকায় বেচে দিত তাহলে তার ওই ভ্যালু অ্যাডটা বড় ভ্যালু অ্যাড হইত না এই মাথায় রাখতে হবে আরেকটা যে জিনিস মাথায় রাখা জরুরি সেটা হলো আমি কি বিল্ড করব শুরুতে নাকি আমি ইম্পোর্ট করব শুরুতে ডিপেন্ড করে আপনি আসলে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা কোন ধরনের সার্ভিস নিয়ে কাজ করছেন ইন দি ইনিশিয়াল ডেজ আপনি যখন শুরু করতেছেন আপনার ব্যবসা তখন বিল্ডিংটা একটু বেশি ডিফিকাল্ট এবং ইম্পোর্টিংটা বা ড্রপ সার্ভিসিংটা অনেক বেশি সহজ তো শুরুর দিকে আপনি হয় খুব সহজ একটা ভার্সন বানাবেন আপনার প্রোডাক্ট বা সার্ভিসের অথবা আপনি ইম্পোর্টই করবেন বাট ইভেন্চুয়ালি যে আপনার চেষ্টা করতে হবে আপনি যেন অনেক নিজে বিল্ড করেন এবং অনেক কম ইম্পোর্ট করেন অনেক বড় বড় বিজনেস আছে যারা শুরুর দিকে পুরো জিনিসই ইম্পোর্ট করে চালাইতো বাট আস্তে আস্তে তারা নিজেরাই বিল্ড করা শুরু করছে তারা নিজেরাই সাপ্লাই চেনের ভিতরে ঢুকেছে এবং পরবর্তীতে দেখা গিয়েছে নব্বই পার্সেন্ট ওই প্রোডাক্টের তারা নিজেরা বানায় দশ বিশ পার্সেন্ট হয়তো তারা ইম্পোর্ট করে এবং আপনার এই সেম কেশন ফলো করতে হবে সেকেন্ড স্টেপ সেটআপ আপনার আইডিয়া পেয়ে গেলেন আপনি আপনি এখন রেডি আমি কি করবো আইডিয়া তো বুঝছি যে আমি খেলনা বেচবো বাট তারপরে কি সেকেন্ড স্টেপটা খুবই ক্রুশাল এবং সেকেন্ড স্টেপে আপনার যেটা করতে হবে সেটা হলো ব্র্যান্ড বিল্ড করা এই স্টেপে আপনি জাতি কিজি ব্যবহার করে বা অন্য কিছু ব্যবহার করে আপনার ওয়েবসাইট বানাবেন আপনি ফেসবুক প্রোফাইল বানাবেন আপনি ইনস্টাগ্রাম পেজ বানাবেন আপনি আপনার প্রেজেন্স পুরো ইন্টারনেটে ছড়াবেন দেখেন বাংলাদেশের সিচুয়েশনটা এমন যে বেশিরভাগ মানুষ আসলে এখনো যে দেখা যায় ফেসবুক পেজ দিয়ে অর্ডার দিতে চায় হাওয়েভার আপনার যদি একটা ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আপনার অনেক বড় লস হয় দুইটা ফ্যাক্টর এক নম্বর ফ্যাক্টর হইল ট্রাস্ট আপনার যদি ওয়েবসাইট না থাকে আপনি যত ওয়া মোগা বিজনেসই হন না কেন আপনার ট্রাস্ট ফ্যাক্টর খুব লো থাকবে বিকজ আপনার ওয়েবসাইট নাই জেনারেল নোশন মানুষের ভিতরের হলো যার ওয়েব প্রেজেন্স যত পোর তার কাছ থেকে কেনার চান্স তত কম এবং যে এটা কিনতেছে আপনার প্রোডাক্ট বা সার্ভিস সে নিজে ভেবে বের করবে না যে সে কেন এটা কিনতেছে বা সে কেন এটা কিনতেছে না সাধারণত দেখা যায় যাদের ওয়েবসাইট আছে বা যাদের ওয়েব প্রেজেন্স অনেক ভালো ইন জেনারেল শুধু ওয়েবসাইট না টোটাল ওয়েব প্রেজেন্স তাদের অর্ডার বেশি আসে তারা নিজেরাও জানে না যে তাদের অর্ডার কেন বেশি আসে কারণ দেখা যায় যে ঘুরে ফিরে অর্ডার মানুষ ফোন কল করেই দিচ্ছে বা ফেসবুক দিয়েই দিচ্ছে খুব কম সংখ্যক হয়তো দেখা যাচ্ছে ওয়েবসাইট দিয়ে দিচ্ছে বাট তাদের ওভারঅল ডিজিটাল প্রেজেন্সটা এত ভালো যে ট্রাস্ট সিগন্যালটা অনেক হাই এবং আপনার ক্ষেত্রেও তাই হইতে হবে আপনার অবশ্যই অবশ্যই ওয়েবসাইট লাগবে আমি একদমই বিশ্বাস করি না যে শুধু একটা ফেসবুক পেজ দিয়ে একটা ব্যবসা শুরু করে ফেলা যায় যদিও আপনার অনেক অর্ডার ইন দ্য ইনিশিয়াল ডেজ ফেসবুক পেজে আসবে তারপরে আপনার একটা ওয়েবসাইট লাগবে এবং শুধু ওয়েবসাইটও না আপনার একটা প্রিমিয়াম ব্র্যান্ড লাগবে আপনার সুন্দর লোগো লাগবে আপনার সুন্দর আইডেন্টিটি লাগবে ভাবনা চিন্তা করে আপনি প্রত্যেকটা স্টেজ করবেন বিকজ পরবর্তী স্টেজে যখন আমরা অ্যাডভারটাইজিং এবং মার্কেটিং এর দিকে যাবো এই স্ট্রং ব্র্যান্ডটা আপনাকে হেল্প করবে কনভার্সন কস্ট কমানোর জন্য এবং আর একটা বড় কারণ যে কারণে আমি রেকমেন্ড করি মানুষকে ওয়েবসাইটের দিকে যেতে এবং থার্ড পার্টি লাইক ফেসবুকের উপরে ডিপেন্ডেন্সি কমাইতে তার কারণ থার্ড পার্টি সবসময় আনরিলায়বল আপনারা যেহেতু একটু ইয়াং যারা আমার ভিডিও দেখেন আপনাদের হয়তো অত মনে নাই বাট একটা টাইম ছিল যখন ফেসবুক পেজে কেউ যদি কিছু পোস্ট দিত তখন ওই ফেসবুক পেজ যারা ফলো করে তার সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ ওই পোস্টটা নর্মালি তাদের অর্গানিক ফিডে দেখত তাদের ফেসবুক ফিডে হাওয়ার এরপর জাকারবার্গ রুল টুল চেঞ্জ করে এবং এখন এই মুহূর্তে আজকের দিনে আমার যদি এক লাখ ফলোয়ার থাকে ফেসবুকে এবং আমি যদি কোনো একটা কিছু নর্মালি পোস্ট করি চান্স খুব কম যে এক হাজার মানুষ ওই পোস্টটা দেখবে তার কারণ অ্যালগোরিদম পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে এবং সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম রেগুলারলি চেঞ্জ হয় পাঁচ বছর আগেও ভিডিওর কোনো ইম্পর্টেন্স ছিল না এবং এখন যদি আপনি ভিডিও ইনপুট না দেন আপনার বিজনেসের ভিতরে সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক পিছায় যাবেন পাঁচ বছর আগেও একজন দশ দিন পরে বিশ দিন পরে এক একটা পোস্ট করলেও কিছু যায় আসতো না বাট এখন যদি আপনি প্রত্যেক দিন পোস্ট না করেন কিন্তু পিছায় যাবেন সো থার্ড পার্টি অলওয়েজ চেঞ্জ আপনি আপনার অডিয়েন্স কে কন্ট্রোল করতে পারতেছেন এবং এই কারণেই অডিয়েন্সকে নিজের ওয়েবসাইটে নিয়ে নিয়ে আসা জরুরি একটা একটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল এবং আরেকটা হলো আপনি যখন অডিয়েন্সকে নিজের ওয়েবসাইটে আসতেছেন তখন আপনি তাকে অনেক ভাবে ট্র্যাক করতে পারেন যেটা একটা থার্ড পার্টি ওপরে করা সম্ভব না আপনি ফেসবুকের উপরে শুধুমাত্র পিক্সেল দিয়ে খুব কমই ট্র্যাক করতে পারবেন বাট সেই মানুষটাই যখন আপনার প্রোডাক্ট অ্যাড টু কার্ট করবে আপনার প্রোডাক্টের পারচেস ইনিশিয়েট করবে চেকআউট ইনিশিয়েট করবে এবং ফাইনালি পার্চেস কমপ্লিট করবে যে ডেটা পয়েন্টগুলো আপনি পেলেন এই ডেটা পয়েন্টগুলো আপনাকে ফিউচার টার্গেটিংয়ে অনেক হেল্প করবে এবং যে জিনিসটা ওয়েবসাইট করা করা সম্ভব সম্ভব জাস্ট একটা পেজ দিয়ে না পেজের টার্গেট লেভেল খুব ধরনের হয় যেটা আপনাকে খুব আহামরি রেজাল্ট দিবে বলে আমি বিশ্বাস করি না ওকে থার্ড স্টেপ সফট লঞ্চ আমার প্রোডাক্ট বা সার্ভিস রেডি আমার ব্র্যান্ডিং রেডি আমার ডিজিটাল প্রেজেন্স রেডি এবং এখন আমি একটা সফট লঞ্চ করবো সফট লঞ্চ কি জিনিস আমি আমার আশপাশের মানুষদের আমি আমার বন্ধু বান্ধবদের তাদের বন্ধু বান্ধবদের আমার পরিবার শুরু করছি দেখো কিংবা নাকি করবো যত জায়গায় এবং আমি আশা করব আমার ইনিশিয়াল কিছু ট্র্যাকশন যেন এভাবে আসে যেন আমি বুঝতে পারি আমি যা বিক্রির চেষ্টা করতেছি যে প্রোডাক্ট বা যে সার্ভিস আমার বিক্রির উদ্দেশ্য এই প্রোডাক্ট বা সার্ভিসের উপরে আসলেই মানুষের আগ্রহ আছে সফট লঞ্চ খুব গুরুত্বপূর্ণ কারণ সফট লঞ্চ যদি ঠিক না হয় সেই ক্ষেত্রে একটা চান্স এটাও হতে পারে যে আপনার প্রোডাক্ট সিলেকশন বা সার্ভিস সিলেকশনই ঠিক হয় নাই সফট লঞ্চ যখন আপনি করতেছেন তখন পর্যন্ত খুব বেশি দেরি হয়ে যায়নি সো আপনি আবার ড্রয়িং বোর্ডে ফেরত যেতে পারেন এবং আপনি চিন্তা করতে পারেন যে আপনার প্রোডাক্ট বা আপনার সার্ভিসের উপরে কি টুইক করা সম্ভব কি চেঞ্জ করা সম্ভব যাতে করে আপনার সফট লঞ্চ আরো সাকসেসফুল হয় সফট লঞ্চে গিয়ে সাধারণত কাস্টমারের কাছ থেকে ইনিশিয়াল কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক পাওয়া যায় এবং ফিডব্যাকে মানুষ আপনাকে বলতে পারে যে না আপনার এটার দাম তো পাঁচশো টাকা এটার দাম আসলে দেড়শো টাকা হওয়া উচিত পাঁচশো টাকা আমি কোনোদিনও দিনও দিব না এই ধরনের জিনিসগুলো বা বলতে পারে যে যে এই প্রোডাক্টটা ভালো বাট এই প্রোডাক্টের ভিতরে এই ফিচারটাও থাকলে ভালো হইতো এই জিনিসগুলো নিয়ে আপনি আবার স্টেপ ওয়ানে চলে যাবেন ড্রয়িং বোর্ডে চলে যাবেন আবার প্রোডাক্টে ইম্প্রুভ করে স্টেপ থ্রিতে ফেরত আসবেন সফট লঞ্চ আমি হাইলি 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 রেকমেন্ড করি স্টেপ ফোর যখন সফট লঞ্চ ঠিকঠাক মতো কাজ করছে ইনিশিয়াল মানুষজন পছন্দ করছে সবাই বলতেছে হুম ভালো আছে প্রোডাক্টটা দু একজন হয়তো তাদের বন্ধু বান্ধবদেরও রেকমেন্ড করছে তখন আপনি রেডি অ্যাডভার্টাইজিং এর জন্য এইখানে একটা ব্যাপার বোঝা খুব জরুরি সেটা হলো অ্যাড ইকুয়েশন দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে যখন আপনি কোনো কিছু বেচতে পারতেছেন জেনারেলি স্পিকিং একদম ব্রডলি স্পিকিং বেশিরভাগ ই কমার্স বিজনেস সেম মার্কেটিং ফিলোসফি ফলো করে এবং আপনাকেও আমি বলবো এই সেম মার্কেটিং ফিলোসফির ভিতরেই যাইতে খুব বেশি আহামরি চেঞ্জ না আনতে এটলিস্ট আমার অডিয়েন্স যেটা তারা যে ধরনের প্রোডাক্ট বা সার্ভিস সিলেক্ট করবে বলে আমার মনে হয় তাদের জন্য এই সেম মার্কেটিং প্রিন্সিপাল অ্যাপ্লিকেবল হবে বলেই আমি বিশ্বাস করি দুইটা জিনিস করে সবাই এক নাম্বার ইনফ্লুয়েন্সার মার্কেটিং দুই নাম্বার মেটা অ্যাড ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড আপনি যদি প্রপার ইনফ্লুয়েন্সার মার্কেটিং এবং প্রপার সেট করতে পারেন আপনার প্রোডাক্ট বা সার্ভিসের জন্য আর কিছু লাগবে এটার জন্য দেখতে পারেন ইনফ্লুয়েসার মার্কেটিং নিয়ে যদি আমাদের কিছু নাই আপনারা নিজেরা রিসার্চ করে দেখতে পারবেন আমি শিওর এই দুইটাই এনাআফ আমি বিশ্বাস করি আপনার বিজনেসকে একদম শূন্য থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যদি বাই এনি চান্স আপনি এমন কোনো প্রোডাক্ট বা সার্ভিস সিলেক্ট করে থাকেন যেটা এই ইনফ্লুয়েন্সার মার্কেটিং এবং মেটা অ্যাড দিয়ে ওই জায়গায় পৌঁছাতে পারতেছে না চান্স খুব ভাই আপনার প্রোডাক্ট বা সার্ভিসের আসলে অত ডিমান্ড নাই কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে যদি কেউ তার বিজনেসকে মেটা অ্যাড দিয়ে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা পর্যন্ত নিতে না পারে মিনিমাম তার মানে নুয়ান্স থাকতে পারে ডিফারেন্স থাকতে পারে বাট ব্রডলি স্পিকিং সম্ভবত ওই বিজনেস আইডিয়ার মধ্যে কোনো ঝামেলা আছে যে কারণে সেই বেসিক টার্গেটটা হিট করতে পারতেছে না স্টেপ ফাইভেই আপনার আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখতে হবে সেটা হলো অ্যাড ইকুয়েশন কীভাবে কাজ করে আমি ভিডিও শুরুতেই আপনাদের বলে ছিলাম যে একটা প্রোডাক্ট যদি আপনি একশো টাকায় কিনেন এবং তারপরে দেড়শো বেচেন চান্স আছে আপনার আসলে পঞ্চাশ টাকা লাভ হয়নি একশো দেশো টাকা লস হয়েছে তার কারণ একটা প্রোডাক্ট আমি রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে মনে করেন আমি একটা খেলনা চায়না থেকে ইম্পোর্ট করেছি একশো টাকা এক একটা এখন এই একশো টাকা ইম্পোর্ট করার পরে আমার এই প্রোডাক্টটা প্রমোট করতে ফেসবুকে বা ইউটিউবে বা ইনস্টাগ্রামে বা ইনফ্লুয়েন্সার ব্যবহার করে এট লিস্ট প্রত্যেকটা প্রোডাক্ট সেলের জন্য আমার দুইশো থেকে তিনশো টাকা দুই ডলার বা তিন ডলারের আশপাশে খরচ হবে হয়ে গেল আমার একশো টাকার প্রোডাক্ট চারশো টাকা এখন এই চারশো টাকা এনাফ না এই প্রোডাক্টটা আমি যখন ডেলিভারি দিব ওইটার জন্য আরো ষাট টাকা যুক্ত হবে এবং অনেক ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি ফিও অ্যাড করে সো সো হয়ে গেল কথা বা টাকা টাকা এবং তারপরে ধরে নেন চারশো আশি পাঁচশো টাকা এরকম হয়ে গেল তাও শেষ না এরপরে আমার লেবার আছে প্রোডাক্টটা প্যাক করতে হয়েছে কারো ডেলিভারির জন্য রেডি করতে হয়েছে কারো কেউ একজনের মেসেজের রিপ্লাই দিতে হয়েছে ফেসবুকে বসে বসে কেউ একজনের অ্যাড বানাতে হয়েছে সো ওই সব সময় টময় সব যদি আমি অ্যাড করি আরও দেখা যাবে দশ বিশ টাকা যুক্ত হয়ে যাবে ওই প্রোডাক্টের দামের সাথে সবকিছুর বাইরে আসে আপনার সময় আপনার সময় ইনভ্যালুয়েবল বাট আপনি যদি আপাতত একটু ভ্যালু দিতে চান তাহলে হয়তো আরো বিশ তিরিশ টাকা প্রত্যেক প্রোডাক্টের প্রাইসের সাথে আপনাকে যুক্ত করতে হবে একশো টাকার প্রোডাক্ট ছিল সেই একশো টাকার প্রোডাক্ট আজকে এসে হয়ে গেল সাড়ে চারশো টাকা বা পাঁচশো টাকা জাস্ট ওভারহেডের জন্য এখন আপনার তাহলে কি দাঁড়াইলো ওই একশো টাকার প্রোডাক্ট তাহলে আপনার এখন বেচতে হবে সাড়ে ছয়শো টাকায় বা ছয়শো টাকায় ওই প্রোডাক্ট থেকে কোনো ধরনের একটু প্রফিট করার জন্য এরকম অনেক বিজনেস আমি চিনি বড় বড় বিজনেস নামি দামি বিজনেস দশ লাখ টাকার বিক্রি হয়েছে বাট ওনারের পকেটে বিশ হাজার টাকাও নাই কারণ সে বিজনেসটা রানি করতেছে হইলো এরকম একটা অ্যাডিকুয়েশন না বোঝা মডেল এরকম অ্যাডিকুয়েশন না বোঝা মডেলে যখন আপনি চলে যান তখন আপনার হাতে আসলে খুব বেশি অপশন থাকে না কিছু অপশন থাকে বিজনেসে একটা হলো আরো হাই টিকেট আইটেম খুঁজে বের করা সেম অডিয়েন্স এর কাছে আরো কিছু দামি জিনিস বিক্রির চেষ্টা করা এক দুই অপেক্স কমানো অপারেশন এক্সপেন্স অনেক কমাই নিয়ে আসা হয় অটোমেশন ব্যবহার করে বা ফায়ার করে বা লিন মডেল চালায় বাট ওগুলো আরো হাই লেভেল বিজনেস ওগুলো আমরা যাচ্ছি না জাস্ট এই ব্যাপারটা মাথায় রাখবেন অ্যাড ইকুয়েশন খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আপনি প্রোডাক্ট কত টাকায় ইম্পোর্ট করতেছেন এটা খুব একটা ম্যাটার করে না এবং এই কারণেই আমি আমার অডিয়েন্সকে সবসময় বলি আপনারা যদি ই কমার্স বিজনেসের দিকে যান চেষ্টা করেন দামি জিনিস টার্গেট করতে ওই একশো টাকার জিনিস বা এক হাজার টাকার জিনিস বা পাঁচশো টাকার জিনিস কিনে এনে বেচবো ওই মডেল আমার খুব একটা পছন্দের মডেল না বাট হ্যাঁ এই মডেলও কাজ করে লাস্ট সব কিছু ঠিকঠাক মতো যখন হয়েছে এখন ব্র্যান্ড গ্রো করার সময় ব্র্যান্ড গ্রো করার জন্য ফার্স্ট আপনার যে একশো দুইশো পাঁচশো ছয়শো এক কাস্টমার থাকবে এই এক হাজার কাস্টমার খুব ভাইটাল আপনার ওয়ার্ড অফ মাথের ফার্স্ট ক্লিকটাই আসবে ওখান থেকে এবং ব্র্যান্ড গ্রো করা কিন্তু একটা লং টার্ম অ্যাক্টিভিটি আপনার ব্র্যান্ড ছয় মাসের মধ্যে গ্রো করবে না আপনার ব্র্যান্ড বছরের মধ্যে গ্রো করবে না আস্তে আস্তে গ্রো করবে এবং গ্রো করার ক্ষেত্রে প্রাইমারি যে জিনিসটা আপনার ফোকাস করা উচিত সেটা হলো কাস্টমার স্যাটিসফ্যাকশন প্রফিটের দিকে শুরুর দিকে মনোযোগ দেওয়াটা খুব বেশি জরুরি বলে আমার মনে হয় না ইনফ্যাক্ট আমি বিশ্বাস করি আপনি যদি একটা ই কমার্স বিজনেস শুরু করেন প্রথম বছর আপনার প্রফিট নেওয়া আসলে উচিত না অনেকে বলবে প্রথম পাঁচ বছর উচিত না অ্যামাজন তো বলছে প্রথম পনেরো বছর নেওয়া উচিত না আপনি অ্যামাজন বানাচ্ছেন না আপনি নর্মাল একটা ই কমার্স বিজনেস বানাচ্ছেন আপনি প্রথম এক বছরই নিয়েন না তাহলে ই এনাফ ওই এক বছর যে আপনি প্রফিট নিলেন না ওই টাকাটা কি হবে ওই টাকাটা রি হবে কাস্টমার স্যাটিসফ্যাকশনে কারণ এই কাস্টমার গুলোই ওয়ার্ড অফ মাউথ হিসেবে আপনাকে আরো বিজনেস এনে দিবে দেখেন আপনি যা বেচতেছেন চান্স খুব বেশি আরো পঞ্চাশ হাজার মানুষ ওই জিনিস বেচতেছে এবং সামনে আরো এক লাখ মানুষ ওই জিনিস বেচবে আপনি কতটুকু ভ্যালু অ্যাড করছেন এটার উপর ডিপেন্ড করে আপনি ওই পঞ্চাশ হাজারের মধ্যে থেকে কতটুকু আলাদা হবেন হাউ আপনার মতো ভ্যালু আরো অনেকেই অ্যাড করতে পারবে সো আপনার কনস্ট্যান্টলি ভ্যালু ইকুয়েশন রিনোভেট করতে হবে আরও ভ্যালু অ্যাড করতে হবে আরও ডিফারেন্ট হইতে হবে আরও কাস্টমারের কাছে আপনার প্রোডাক্টটা যেন ওয়ার্থ ইট হয় এটা মাথায় আনতে চেষ্টা করতে হবে এক এবং সেকেন্ড যে জিনিসটা আপনি বাকি সবার থেকে আলাদা এবং বাকি সবার থেকে অনেক বেশি ভালো করতে পারেন সেটা হলো কাস্টমার স্যাটিসফ্যাকশন প্রত্যেক নিয়তই আরো উপরে নেওয়া তারপরে আরও উপরে নেওয়া এবং এটার কোনো শেষ নেই সিলিং উপরে দিকে উঠতেই থাকবে কাস্টমারকে হ্যাপি করার শেষ হয় না এই দুটো জিনিস যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনার ব্র্যান্ড অটোমেটিক্যালি গ্রো করতে থাকবে ব্র্যান্ড করা মানে এটা না যে পাগলের মতো অ্যাড চালায় ব্র্যান্ড গ্রো বড় করলাম ওটা ভিজিবিলিটি বাড়ে বাট ব্র্যান্ড লংজিভিটি বাড়ে না আমি একটু অন্যরকম এক্সাম্পল দিয়ে আপনাদের ভিডিওটা শেষ করি এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে আপনারা চিনবেন পাঁচ বছর আগে অনেক ভাইরাল ছিল এখন তাদের কেউ দেখে না এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে দুই বছর আগে অনেক দেখতো মানুষ অনেক হাইপ ছিল অনেক কথাবার্তা হয়েছে এখন কেউ দেখে না এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের নিয়ে অত হাইপ কখনোই নাই বাট রেগুলার একটা অডিয়েন্স রেগুলারলি ওদের দেখতেছে এবং ওরা খুব লং টার্ম ধরে ভালো করে যাচ্ছে আপনার হইতে হবে এই টাইপ আপনার বিজনেস নিয়ে আপনি যদি ফার্স্ট টাইপ বা সেকেন্ড টাইপ হন একটা হাইপ দুইটা হাইপ একটা ভাইরাল মোমেন্ট দুইটা ভাইরাল মোমেন্ট তাহলে আপনি আপনার ই কমার্স বিজনেসকে সাকসেসফুল করতে পারবেন না বাংলাদেশ যেই দিকে যাচ্ছে মানুষের পার্চেসিং ক্যাপাবিলিটি যেই দিকে যাচ্ছে বর্তমান সিচুয়েশনের কথা বলতেছি না আমি পনেরো বছরের কথা বলতেছি বাংলাদেশে ই কমার্সের বুম হবে ইন্ডিয়ায় হয়েছে তো হয়েছেই বাংলাদেশে নর্থ না হওয়ার কোনো কারণ নাই বাংলাদেশে আমরা অনেক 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 ডিটিসি ব্র্যান্ড দেখতে পারবো সামনে এবং আমি চাই আপনি এই ডিটুসি ব্র্যান্ডগুলোর জার্নিতে একজন ভিউয়ার না হয়ে একজন পার্টিসিপ্যান্ট হন ভালো থাকেন সবাই সবার সাথে আমার দেখা হবে পরের কোন একটা ভিডিওতে